আমরা ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, এক শিয়াল পণ্ডিত তার খাদ্যের অভাবে একটি পাঠশালা খুলেছিল। আর শিয়াল পণ্ডিতের পাঠশালায় এক কুমির, সে দুর্ভাগ্যক্রমে তাকে শিক্ষিত মনে করে তার দশ দশটা বাচ্চা শিয়াল পণ্ডিতের কাছে শিক্ষিত বানানোর জন্য তিনি দিয়ে এসেছিলেন, ভর্তি করে এসেছিলেন। এখন কুমির ভাইয়ের মাঝে মাঝে মনে পড়তো আমার বাচ্চাগুলো কেমন আছে একটু দেখে আসি। তো কুমির ভাই যখন শিয়াল পণ্ডিতের পাঠশালায় যেতেন তখন জানালা দিয়ে বাচ্চা তুলে দেখাতেন, এই দেখো তোমার বাচ্চা। এভাবে দশটা বাচ্চা একটা বাচ্চাকে বারবার তুলে তুলে দশ বার দেখাতেন। আর ইতিমধ্যে নয়টি বাচ্চা শিয়াল পণ্ডিত ভক্ষণ করে ফেলেছিলেন। আমার ভারতবর্ষ সেকুলার ভারতবর্ষ, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টানের ভারতবর্ষ, যারা কাঁধে কাঁধ মিলিয়ে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই ভারতবর্ষের মাটিকে নিজের বক্তে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বাধীন করেছিল, তারা ভেবেছিল এই ভারতবর্ষ সর্বদাই সেকুলার থাকবে। তারা ভেবেছিল এই ভারতবর্ষ সকলে সর্বদাই সর্বধর্মে সর্বধর্ম মানুষের ধর্ম পালন করার অধিকার থাকবে। তাই তারা বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে মাথায় রেখে তারা পার্লামেন্ট সাজিয়েছিলেন এবং সর্বধর্মের মানুষের মাথায় তাজ পরিয়ে তারা এই ভারতবর্ষকে সাজিয়েছিলেন। দুর্ভাগ্যক্রমে দু হাজার চোদ্দ সালে এক শিয়াল পণ্ডিতকে ওই চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে। দুর্ভাগ্যক্রমে ওই চেয়ারে এক শিয়াল পণ্ডিতকে বসিয়ে দেওয়া হয়েছে। এখন ভারতের নাগরিক যখন শিয়াল পণ্ডিতের কাছে গিয়ে বলতে চায়, আমাদের শিক্ষা কই, আমাদের কারোবার কই, আমাদের রোজগার কই, আমাদের সমাজের মধ্যে উন্নতি কই, তো উনি কখনো তিনশো সত্তর ধারা তুলে বলেন এই দেখো, আবার কখনো বলেন এনআরসি, আবার কখনো বলেন এনপিআর, আবার কখনো বলেন তিন তালাক বাতিল, আবার কখনো বলেন ওয়াকফের সংশোধনী আইন এনে আমি মুসলমানদের উপরে দরদ দেখাচ্ছি। ভাই, পূর্বের কোনো বক্তা বলছিলেন সংশোধন কথাটা শুনতে ভালো লাগে। ভাই, সংশোধন কারা করে, জ্ঞানী মানুষ না মূর্খ মানুষ? কথা বলে না। ভারতের ওই পার্লামেন্টের চেয়ারে যিনি বসে আছেন উনি জ্ঞানী না মূর্খ? এ কথা আমার না তার, সে নিজেই বলেছে আমার কোনো ডিগ্রি নাই, আমি তো মূর্খ, আমি ভিক্ষা চেয়ে চেয়ে মানুষের দুয়ারে দুয়ারে খেয়েছি।
বলেছেন না বলেনি? নিজের মুখ দিয়ে ব্যক্ত করা, তিনি এমন এক পণ্ডিত, তিনি এমন স্কুল থেকে পাশ করেছে, সেই স্কুলের নাম ভারতের কোনো খাতায় নাই। তিনি এমন ভাবে পড়াশোনা করেছেন তার কোনো সহপাঠী নাই, তার ডিগ্রি খুঁজে পাওয়া যায় না, অথচ তিনি পাঁচশো বছর আগে গড়া মসজিদের তলায় মন্দির খুঁজে পায়। কথা কি আবার বুঝতে পারছেন ভাই আমার? আজকে এই শিয়াল পণ্ডিতকে জনগণ জেনে গেছে, শুধু মুসলমান নয়, ভারতের সব ধর্মের মানুষ এটা জেনে গেছে। ওই শিয়াল পণ্ডিতের ধুত্তমি, শিয়াল পণ্ডিতের বোকামি, শিয়াল পণ্ডিতের ধোকাবাজি, ফেকুবাজি, জুমলাবাজি এ জাতি জেনে গেছে। সুতরাং ব্রিগেডের ময়দান শুধু মুসলমানের নয়, ওই ব্রিগেডের ময়দানে আমার পাশে দাঁড়িয়ে আমার হিন্দু ভাইয়েরা, আমার শিখ ভাইয়েরা, আমার ইসাই ভাইয়েরা ওই ব্রিগেডের ময়দান থেকে নরেন্দ্র মোদীকে বুঝিয়ে দেবে, হয় তুমি সুধরে যাও, অন্যথায় দিল্লি অচল করে ওই হাসিনার কাছ থেকে শিখে নাও, যেমন উড়িয়ে কোথায় যাবে রাস্তা খুঁজে পাচ্ছিল না, তুমিও ইঁদুরের বাচ্চা, তুমি চালা খুঁজে পাবে না ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। WAQF Bill বাতিল করতে হবে, WAQF Bill বাতিল করতে হবে। নারে তাকবীর।
ভাই আমার, বাবাজি আমার, ব্যথা না নিয়ে অনুরোধ করে বলছি, বড় দুঃখের সাথে বলছি, আমাদেরকে যারা গুণীজন জ্ঞানীজন এখানে বসে আছেন সকলকে আবার একবার সাধুবাদ জানিয়ে বলছি, আজকের এই যুগ কিন্তু এই কাটিয়াট ফুটবল ময়দানে বসে এই শান্তি আলোচনার মিছিল নয়, এটা প্রতিবাদ সভা শুধু নয়, আজকের এই যুগটা হলো মিডিয়ার যুগ। আজকের এই যুগ কিসের যুগ? মিডিয়ার যুগ। শুধু যদি ভাবি আমরা শুধুমাত্র মুখে লেকচার দিয়ে, আমরা শুধুমাত্র প্রতিবাদ সভা করে এই আন্দোলনে সফল হব, কশ্চিন কালেও সফল হতে পারবো না। রব্বুল আলামিন পরিষ্কার করে দশ পারা তৃতীয় পৃষ্ঠা সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। ওরে মুসলমানেরা, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, যুগের চাহিদা অনুযায়ী সর্বদাই তোমরা প্রস্তুতি গ্রহণ করো, কখনো তোর দুর্বল যেন থেকো না। ভাই আমার, বাবাজি আমার, যারা নওজোয়ান যুবক বসে আছেন, আপনারা আন্দোলন করেন, আপনারা মিডিয়ার ময়দানে আসেন, আপনাদের ফেসবুক হোয়াটসঅ্যাপে নতুন নতুন করে অ্যাকাউন্ট খোলেন এবং প্রতিবাদের একটা সংগ্রামী ঝড় তোলেন। এই যে মুর্শিদাবাদে দাঙ্গাবাজ দাঙ্গা বাঁধিয়ে আমার মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলেছে, এরপরে বলছে ওপার থেকে এসেছে। আচ্ছা, ওপার থেকে যদি আসে, বিএসএফ গুলোর বিএসএফ গুলো কাদের?
তাহলে যদি বর্ডার ফুঁড়ে আমার মুর্শিদাবাদে বাংলাদেশ থেকে এসে যদি কেউ আক্রমণ করে, এ দুর্বলতা অমিত শাহের, স্বরাষ্ট্রমন্ত্রীর। তোমার মতো এমন অযোগ্য স্বরাষ্ট্রমন্ত্রী তুমি জাতির হাতে তলোয়ার তুলে দাও, তোমার চেলাদের পাঠিয়ে তখন এদেরকে লেলিয়ে দাও, তোমার লজ্জা হওয়া উচিত। ওই ওই যে ওই যে বর্ডার তোমার হাতে জাতি অর্পণ করেছিল, আমাদের রক্ত, আমাদের জীবন, আমাদের দোকানপাট, আমাদের বাজারঘাট সংরক্ষণের দায়িত্ব দিয়ে আজকে তুমি যদি না পারো ওই মঞ্চ থেকে নেমে এসো। আমাদের ভারতের অনেক জনগণ ওই ওই যে বর্ডার সিকিউরিটি, তারা নিজের জীবন উৎসর্গ করে নিজের পরিবার, নিজের পরিজন সব কিছুকে কুরবান করে ওখানে রাত দিন এক করে দিচ্ছে। তুমি না পারলে নেমে এসো, ওই জায়গায় বসার আমার ভারতের অনেক যোগ্য ব্যক্তি আছে। কথা কি বুঝতে পারছেন? সুতরাং দুজন অযোগ্য মিলে আমাদের ইসলাম ধর্মে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরার বুক থেকে মিটিয়ে দেওয়ার জন্য এক ফেরাউনের আবির্ভাব হয়েছিল। ফেরাউন একা পারত না, তাই বুদ্ধি নেওয়ার জন্য সঙ্গে রাখত তার এক বন্ধুর নাম হামান। কি নাম? ফেরাউন এবং হামান, এরা দুজন মিলে পরামর্শ করে মুসা নবীকে মেটাতে চেয়েছিল। ভাই আমার, কিন্তু তাদের সেই চাল, তাদের সেই প্ল্যান কাজ করিনি। আজ ঠিক অমন ভাবে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দুজনে মিলে মনে করছে এ ভারতবর্ষ আমার। আজ ওদের মুখ থেকে যদি পাঁচটা শব্দ কেড়ে নেওয়া হয়, ওদের মুখে আর কোনো স্লোগান নেই, ওদের মুখে আর কোনো বায়ান নেই। নম্বর এক মুসলিম, নাম্বার দুই মসজিদ, নাম্বার তিন পাকিস্তান, নম্বর চার ঈদগাহ, নম্বর পাঁচ মুসলমানের সম্পদ। এগুলো যদি কেড়ে নেওয়া হয়, দেখবেন ওরা আর কথা বলতে পারছে না। অর্থাৎ ওরা ওই চেয়ারে বসে ওই বারবার মুসলমান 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 করে করে ওই গদিটাকে বাঁচিয়ে রেখেছে। আজ এই ময়দান থেকে আপনাদেরকে এক ডাক দিয়ে আজকে আপনাদেরকে প্রমাণ করে দিতে হবে। এখান থেকে বারবার আমাদের বিজ্ঞ বিজ্ঞগণ বলছেন, আমাদের বিজ্ঞ প্রতিনিধিগণ বলছেন যে আমাদের এই ডাক সুদূর প্রসারী, আমাদের আন্দোলন দীর্ঘ। সুতরাং মাথা গরম না করে ঠান্ডা মাথায় আমরা এগিয়ে যাব বটে, কিন্তু মাথা তো আমরা গরম করছি না, করিয়ে দেয়া হচ্ছে। কি বললাম? মাথা গরম করছি না, করিয়ে দেয়া হচ্ছে। কখন আমার পাঞ্জাবি ধরে টানছিল, আমি বলছিলাম ভাই এমন করতে নাই। কখনো আমার পায়জামা ধরে টানছিল, তো বলছিলাম করতে নাই। কিন্তু এখন তোমার আন্ডার প্যান্ট ধরে টানছে।
এখনো চুপ থাকতে বলবেন? আন্দোলন উঠুক। যারা এই ধরনের আমাদের মধ্যে সম্প্রীতি নষ্ট করছে, বিশেষ করে এই দিলীপ ঘোষ, বিশেষ করে সুকান্ত, বিশেষ করে শুভেন্দু অধিকারী, এদেরকে প্রকাশ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি তার কাছে অনুরোধ জানাবো, আপনি আমাদের অভিভাবিকা হয়ে আপনি এদের বিরুদ্ধে কড়া স্টেপ নিয়ে দেখিয়ে দেন। সংবিধান বিরোধী কোনো কিছু এখানে করতে চাইলে, সাম্প্রদায়িক কি বলে সাম্প্রদায়িক আমাদের মধ্যে দাঙ্গা বাঁধাতে চাইলে, আমাদের সম্প্রীতি নষ্ট করতে চাইলে আমরা তার বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নেব, এটা দেখিয়ে দেন। আমরা ঠান্ডা থাকবো ইনশাল্লাহ। আমার বড় দুঃখ লেগেছে, এই মুখ্যমন্ত্রীকে অন্তর থেকে শ্রদ্ধা করতাম। গত দুদিন আগে ইমাম মুয়াজ্জিনদের সমাবেশে তিনি বললেন যে তোমাদের কাছে অনুরোধ, আন্দোলন যদি করতে হয় দিল্লি গিয়ে করো। আমরা এটা আপনার মুখ থেকে আশা করিনি, আমরা আপনার মুখ থেকে শুনতে চাইনি। আমরা ভেবেছিলাম আমাদের ইমাম মুয়াজ্জিনকে আপনার কাছে পাঠিয়ে আপনি এই কথা বলবেন, ব্রিগেডে তোমরা আসো, আমিও আসছি, দিল্লি তোমরা চলো, আমিও তোমার সাথে যাচ্ছি। কিন্তু তুমি সেখানে কি সেখানে তুমি কি বললে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোদি হটাও, মোদি হটাও, অমিত শাহ হটাও, আরএসএস এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আরএসএস এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সে ভাই আমার,
নারায়ে তাকবীর,
আমার সংগ্রামী ভাই, আমার ভ্রাতৃত্ব ভ্রাতৃত্বগণ যারা বসে আছেন, আমার ভাই বেরাদার যারা বসে আছেন, আমি তাদের কাছে করজোড় অনুরোধ করে বলতে চাচ্ছি, আজকে আপনাদেরকে এই লড়াই লড়তে হবে, ইমানি লড়াই। এ লড়াই আমাদের কোরআনের লড়াই, এ লড়াই আমাদের ইসলামের লড়াই। এ লড়াইয়ের জন্য শুধু সময় নয়, শুধু অর্থ নয়, আমাদের দেহের যদি এক ফোঁটা রক্ত থাকে, শেষ রক্ত বিন্দু পর্যন্ত এ লড়াই চালাতে রাজি আছেন কারা? হাত তুলে দেখান। ভাই আমার, বাবাজি আমার, আমি ক্ষমা আমি ক্ষমা চাইব।
নারায়ে তাকবীর। আপনাদের একটি ঘোষণা, আপনারা দেখছেন আমার দাদাবাবু এখানে বসে আছেন, এতক্ষণ ধরে মোল্লা মৌলবীদের বক্তব্য শুনছেন, এখনো দাদাবাবু কাকাবাবুদের বক্তব্য শুরু করিনি, এবারে চালানি ভাষণ দেওয়া হবে। দাদাবাবু কাকাবাবুরা স্টেজে আছেন, আপনারা শেষ পর্যন্ত বক্তব্য শুনে যাবেন না বাড়ি চলে যাবেন? থাকবেন না চলে যাবেন? এখনো দাদাবাবু কাকাবাবুদের বক্তব্য মাগরিব বাদে আপনাদেরকে শুনতে হবে। জ্বালাময়ী ভাষণ এক্ষুনি দেবেন। আমাদের হাফেজ হযরত মাওলানা তরিকুল ইসলাম সাহেব তিনিও আছেন, এক্ষুনি বক্তব্য দেবেন।
সুধী শ্রোতাবৃন্দ,
মাগরিব বাদে দাদাবাবু কাকাবাবুরা বক্তব্য দেবেন, কেউ যেন চলে যাবেন না।
সুধী শ্রোতাবৃন্দ, আমি এই বলে শেষ করছি। আমার বক্তব্য রিসেন্ট আমরা দেখেছি সুপ্রিম কোর্ট আমাদেরকে পাশে থেকে সাধু সান্ত্বনা দিয়েছে। এখন সান্ত্বনা যেটা দিয়েছে, এই সান্ত্বনা আপনারা খুশি? ভাই আমার, যে সুপ্রিম কোর্ট ইতিপূর্বে আমাদের মুসলমানদের আবেগ জড়ানো, অনেক ভালোবাসা জড়ানো বাবরি মসজিদ ছিনিয়ে নেওয়ার পর পরিষ্কার প্রমাণ হয়েছে, বিনা দলিলে বিনা প্রমাণে সেখানে রাম মন্দির তৈরি করা হয়েছে। ও সুপ্রিম কোর্টের চেয়ারে যারা বসে আছে ওনারা খুব ভালো জানেন, খুব ভালো জানেন এই জাতিকে কখন ললিপপ, কখন আইসক্রিম আর কখন টপ টপি দিলে এরা ঠান্ডা হবে, এটা খুব ভালো জানে। গোটা ভারতবর্ষ যখন উত্তেজিত, তখন এই ভারতবর্ষের নাগরিককে একটু ঠান্ডা করার জন্য ললিপপ দিয়েছে। ওই ললিপপ আপনার হাতে নেবেন না পায়ের তলে মারাবেন? ওই ললিপপ খেয়ে শান্ত থাকবেন না এই প্রতিবাদ দিল্লি পর্যন্ত আছড়ে ফেলবে? দিল্লি নিয়ে যেতে চান? জি, ওই ললিপপ খেয়ে আমাদের ঠান্ডা থাকলে হবে না, আমাদের আন্দোলন দিল্লি আছড়ে ফেলতে হবে। তার জন্য আমাদের যারা ব্যারিস্টার প্রফেসর, তারা যেভাবে আইনি লড়াই লড়ছেন লড়তে হবে, আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে ময়দান ভরাতে হবে, আর সঙ্গে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। আমি আকবর এলাহাবাদীর ওই সুন্দর কবিতাটা বলে আমার কথা ইতি করছি। হাম উফ ভি করে তো হো যাতে হে বদনাম, हम उफ भी करे तो हो जाते हैं बदनाम, ओ कत्ल भी करे तो चर्चा नहीं होता। वाखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
আচ্ছা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি অভিজিৎ সরকার মহাশয়। দাদারা আছেন, আমরা তাদের বক্তব্য শুনবো। তো এখন আমাদের সামনে সম্মুখে বক্তব্য রাখবেন অল্প সময়ের জন্য স্বরূপনগর ব্লকের ইমাম মুয়াজ্জিন কমিটির সভাপতি জনাব হযরত মাওলানা তরিকুল ইসলাম সাহেব। আচ্ছা, আমাদের পঞ্চান্নই এখানে বক্তব্য শেষ হবে, ছয়ে জমা নামা শুরু, এগারো মিনিট সময় থাকবে, আপনাকে উঠবেন না। ভাইয়ের বক্তব্যের পরে আমাদের বসিরহাট কোর্টের বিশিষ্ট আইনজীবী অরিন্দম গোলদার দাদা এসেছেন, অত্যন্ত ভালো যুক্তি তত্ত্বপূর্ণ বক্তব্য তিনি দেন, তিনি বক্তব্য রাখবেন। ভানু সরকার আসছেন, আমাদের প্রফেসর রবিউল ইসলাম সাহেব আছেন, আমাদের অভিজিৎ দা আছেন, আমাদের তানাদের বক্তব্য শুনতে হবে, এবং ছোটন দাও আসছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আমরা অনেক মূল্যবান আলোচনা শুনেছি, আর এর পরেও আরও গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আমরা শুনতে পাব। বিশিষ্ট জ্ঞানীগুণী বুদ্ধিজীবী, সমাজের বিভিন্ন সেক্টরের দায়িত্বশীল ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। তাদের মূল্যবান আলোচনা আমরা মাগরিবের নামাজের পরে শুনতে পাবো। ইতিমধ্যে মঞ্চে আপনারা ঘোষণা শুনেছেন, জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আমাদের সামনে মূল মজলিসে বা রাস্তায় বিক্ষিপ্তভাবেও অনেকে।